কি অপরূপ দৃশ্য চাঁদের আলো। ঢাকা শহর থেকে এইভাবে চাঁদের আলো দেখাটা এটা অনেক ভাগ্যের একটা বিষয়। আমি এই যে আমার বারান্দায় দাঁড়িয়ে লাইভ করতেছি চাঁদের আলো। কি অপরূপ চাঁদের আলো। এই যে মেঘগুলো উড়ে যাচ্ছে চাঁদের উপর দিয়ে। অসাধারণ লাগতেছে দেখতে। এখন রাতের 2টা 27 মিনিট। এ সময় আসলে চাঁদের আলো দেখা খুব টাফ ঢাকা শহরে, কারণ সবাই কর্মব্যস্ততা থেকে এসে ঘুমিয়ে পড়ে। এই যে চাঁদের আলোর উপর দিয়ে মেঘগুলো উড়ে যাচ্ছে, দেখে ভালোই লাগতেছে।
কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আমি আমার বারান্দা থেকে দাঁড়িয়ে লাইভটা করতেছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করে জানান। এতগুলো মানুষ দেখতেছেন, একটা কমেন্টস করেন। কে কোথা থেকে দেখছেন একটা কমেন্টস করে জানান। সবার কাছে অনুরোধ, একটা কমেন্টস করবেন। কে কোথা থেকে দেখছেন একটা কমেন্টস করেন। চাঁদটা অনেক ক্লিয়ার আজকে। মোবাইলে ক্লিয়ার আসতেছে না, কিন্তু আজকে চাঁদের আলো অনেক ক্লিয়ার। এই চাঁদের আলো গ্রামে থাকলে ভালোভাবে উপভোগ করা যায়। গ্রামের রাস্তায় হাঁটতে চাঁদের আলো খুব ভালো লাগে। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। এত ক্লিয়ার আলো চাঁদের, মনে হচ্ছে সূর্য মামা, এরকম মনে হচ্ছে। এই যে আমি বারান্দায় দাঁড়িয়ে লাইভটা করতেছি। যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানান।
কি একটা পাখি উঠতেছে সামনে দিয়ে, যে একটা পাখি মাঝে মধ্যে এসে সামনে দিয়ে চলে যায়। মেঘের ভেতর লুকিয়ে যাচ্ছে। I love moonlight. Someone comments in my life, hey, what are we seeing here, the moon?
চাঁদ যে মনের কথা বলে, ওগো পল্লিওয়ালা তুমি, ওগো পল্লিওয়ালা তুমি চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসি যে ভালো। ওই চাঁদ প্রদীপ হয়ে জ্বেলেছে আলো, বাতাস বলে তোমায় বাসি যে ভালো। চাঁদের মতো হেসে হেসে, চাঁদের মতো হেসে হেসে চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লিওয়ালা তুমি, ওগো পল্লিওয়ালা তুমি চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। এই পৃথিবী এখন ঘুমেতে বিভোর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এই পৃথিবী এখন ঘুমেতে বিভোর, তুমি আমি জেগে আছি ধরণীর উপর। এ মধুরাত পেলে, এ মধুরাত পেলে নীরব থেকো না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না। ওগো পল্লিওয়ালা তুমি, ওগো পল্লিওয়ালা তুমি চলে যেও না। চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।